শুধুমাত্র বেসন দিয়ে যে এত মজাদার লাড্ডু তৈরি করা যায় আমার তো জানাই ছিল না, তাই আমিও আজকে তৈরি করে নিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখানে আমি তিন কাপ বেসন নিয়ে নিলাম, সাথে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে এভাবে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। পানিটা অল্প অল্প করে দিব আর নেড়ে নিব এভাবে। একবারে পানিটা দেওয়া যাবে না, তাহলে দলা পাকিয়ে যেতে পারে। এই পর্যায়ে ব্যাটারের কনসিস্টেন্সিটা এরকম হবে, বেশি পাতলাও না ঘনও না। তারপর একটি ফ্রাই প্যানে তেল গরম করে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। যেভাবে ইচ্ছা সেভাবে আপনি ভেজে নিতে পারেন, এটার কোনো আকৃতি বা শেপ নেই। আপনার মনের মাধুরী মিশিয়ে যেভাবে ইচ্ছা আপনি সেভাবে ভেজে নিতে পারেন। বড়াগুলো ভাজা শুরু থেকে শেষ পর্যন্ত চুলার ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, বাড়িয়ে দেওয়া যাবে না কোনোভাবেই। এই পর্যায়ে বড়াগুলো ভেতর থেকে মুচমুচে করে ভেজে নিব। একে একে আমি সবগুলো বড়াই ভেজে নিয়েছি, বেশি সময় লাগে না ভাজতে, খুব তাড়াতাড়ি হয়ে যায় ভাজা। তো সবগুলো বড়া ভাজা হয়ে গেলে আমি একটু ছোটো ছোটো করে ভেঙে নিব। ভেঙে নিয়ে তারপর আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব একে একে। তো আমার এই পর্যায়ে ব্লেন্ড করা হয়ে গেছে। ব্লেন্ড করার পর কিছুটা দানা দানা থাকবে, এরকম দানা দানা থাকলেই বেশি মজা লাগে লাড্ডুটা খেতে। এ পর্যায়ে আমি দুই কাপ চিনি দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম দুই কাপ পানি আর সামান্য একটু জর্দার রং, যাতে লাড্ডুর কালারটা একটু সুন্দর আসে। আপনারা যে কোনো ফুড কালার দিয়ে ইউজ করতে পারেন, এটা সমস্যা নেই। আমি জর্দার রংটা খুব সামান্য দিয়েছি, বেশি দেই নেই। তো এই পর্যায়ে আমার যখন এই পানিটা ফুটে আসবে, বেশি একটা দুইটা কিছু করার দরকার নেই, ফুটে আসলেই জাস্ট এগুলো দিয়ে দেবো বেসনের গুঁড়াগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব কিছুক্ষণ। না চিনি শিরাটার সাথে বেসনের এইগুলো ভালো করে মিক্স করে নেব আর কি। খুব সাবধানে নাড়তে হবে, নিচে যাতে পোড়া লেগে না যায়, এটা নাড়তে কষ্ট হয় কিছুটা। এরপর যে আমি কিছু কাঠবাদাম দিয়ে দিলাম, কাঠবাদামগুলো দিয়েও আমি নাড়তে থাকবো। একটু নাড়া বন্ধ করলে কিন্তু নিচের দিকে লেগে যায়, মানে পোড়া পোড়া একটা ভাব হয়ে যায়, এটা করা যাবে না। শেষ পর্যায়ে নামানোর কিছুক্ষণ আগে আমি দুই টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। এটা একটু আঠালো টাইপ হয়ে আসলেই আমি নামিয়ে ফেলবো। তারপর ঠান্ডা হওয়ার পর আমি এভাবে গোল গোল রাউন্ড শেপ করে লাড্ডু শেপ করে নিচ্ছি। একেবারে ঠান্ডা করা যাবে না, ঠান্ডা হওয়ার আগেই এগুলো শেপ করে নিতে হবে, না হয় শক্ত হয়ে যায়। তো আমি একে একে সবগুলো লাড্ডু তৈরি করে নিয়েছি। এখানে গুঁড়া দুধ আর ঘি দিয়ে কিছুটা মাওয়া তৈরি করে নিয়েছি। তারপর লাড্ডুগুলো করিয়ে নিলাম। ব্যাচ হয়ে গেল আমার মজাদার বেসনের লাড্ডু। খেতে যে কি পরিমাণ দুর্দান্ত স্বাদ লাগে এটা আমি ট্রাই না করলে হয়তো জানতাম না, আমিও প্রথমবার ট্রাই করলাম, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। তবে সবচেয়ে বেশি ভালো হয় বেসনের লাড্ডুটা বুটের ডালের বেসন দিয়ে তৈরি করলে, ওটা দিয়ে বেশি মজা হয়। আমার তো বুটের ডালেরই ছিল, খুব বেশি মজা ছিল। আসসালামু আলাইকুম, এই পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি।